খামারি ভাইদের জন্য আবারও সুখবর, কমেছে প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট। আজকে Sonali classic hybrid, super hybrid সব প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট কিন্তু 3 থেকে 4 টাকা কমে গেছে। তাই যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন বাচ্চাগুলো খুবই দ্রুত সংগ্রহ করতে পারেন। বাচ্চা রেট যে কোনো মুহূর্তে আবারও বাড়ার সম্ভাবনা রয়েছে। আজকে আমাদের নিজস্ব হ্যাচারিতে উৎপাদিত প্রত্যেকটা মুরগির বাচ্চার হোলসেল রেট আপনাদের জানিয়ে দেব, তাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করুন। সেই সাথে সর্বশেষ আপনাদের ব্রয়লার মুরগির পাইকারি রেটগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করব। প্রাণপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন আপনাদের সকলকেই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রতিদিনের মতো আজকেও আপনাদের সামনে হাজির হলাম। আজ 6 নভেম্বর, রোজ বৃহস্পতিবার। সারা বাংলাদেশে সোনালী কালার বার্ড সব প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দাম জানানোর আগে আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই, যারা ভালো মানের এ গ্রেডের সবচেয়ে কম দামে সোনালী গ্রুপের প্রত্যেকটা মুরগির বাচ্চা পাইকারি দামে সংগ্রহ করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে কথা বলতে পারেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চাগুলো আমাদের নিজস্ব পরিবহন দ্বারা কাস্টমারদের দিয়ে থাকি। আমাদের কাছে সর্বনিম্ন 100 পিস অর্ডার করতে পারবেন এবং সর্বোচ্চ 2000, 4000, 5000 যত খুশি বাচ্চা আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। আমাদের থেকে বাচ্চা নেওয়ার সময় কোনো ধরনের বাচ্চা যদি মারা বা ক্ষতিগ্রস্ত হয়ে থাকে সে ক্ষতিপূরণের অর্থ আমরা কাস্টমারদের ফেরত দিয়ে থাকি ইনশাল্লাহ। তো বেশি দেরি নয়, এখন আপনাদের জানিয়ে দেবো প্রথমেই সোনালী গ্রুপের বাচ্চাগুলো। সোনালী আজকে অরিজিনাল 32 টাকা, সোনালী ক্লাসিক আজকে 33 থেকে 34 টাকা, যেগুলো গত কয়েকদিন আগে ছিল 35 থেকে 36 টাকা। আজকে সোনালী অরিজিনাল 32, সোনালী ক্লাসিক 33 থেকে 34 টাকা, সোনালী হাইব্রিড আজকে প্রতি পিস বাচ্চা রেট পড়বে 37 টাকা এবং সোনালী সুপার হাইব্রিড প্রতি পিস বাচ্চা রেট পড়বে আজকে 42 থেকে 43 টাকা। এবং যারা সোনালী শুধু মুরগ বাছাইকৃতভাবে আমাদের থেকে সংগ্রহ করতে চাচ্ছেন, স্বাভাবিক বাচ্চার থেকে 7 থেকে 8 টাকা বাড়তি দিতে হবে। আবার বলছি, সোনালী 32, সোনালী ক্লাসিক 34, সোনালী হাইব্রিড 37, সোনালী সুপার হাইব্রিড প্রতি পিস বাচ্চা রেট পড়বে 43 টাকা। এছাড়া আমাদের কাছে মিশরীয় ফার্মি পাবেন আজকে মিশরীয় জিরো সাইজের বাচ্চা প্রতি পিস বাচ্চা রেট পড়বে 35 টাকা এবং মিশরীয় ফার্মি ভ্যাকসিন কমপ্লিট, অল কমপ্লিট 1 মাস বয়সী বাচ্চাগুলো যারা সংগ্রহ করতে চাচ্ছেন প্রতি পিস বাচ্চা রেট পড়বে 130 টাকা। যারা বাসায় কোনো ধরনের ঝামেলা করতে চাচ্ছেন না, মিশরীয় ফার্মি সরাসরি আমাদের কাছ থেকে ভ্যাকসিন কমপ্লিট 1 মাস বয়সের বাচ্চাগুলো যারা সংগ্রহ করতে চাচ্ছেন সরাসরি ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে কথা বলতে পারেন। এছাড়া আমাদের কাছে মিশরীয় ফার্মি বাছাই করে ডেকি বাছাই করে নিতে পারবেন। 90% ডেকি বাছাই করে নিলে স্বাভাবিক বাচ্চার থেকে 7 থেকে 8 টাকা বাড়তি দিতে হবে। আমাদের কাছে বর্তমান মিশরীয় ফার্মে 1 মাসের গুলো ভ্যাকসিন কমপ্লিট, অল কমপ্লিট বাচ্চাগুলো আপনারা সবচেয়ে কম দামে সংগ্রহ করতে পারবেন। এছাড়া আমাদের কাছে টাইগার মুরগির বাচ্চা পাবেন আজকে। টাইগার মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে 50 টাকা এবং টাইগার মুরগির যারা ভ্যাকসিন কমপ্লিট, অল কমপ্লিট বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন প্রতি পিস বাচ্চা রেট পড়বে 130 থেকে 135 টাকা। এবং টাইগার মুরগির যারা শুধু মোরগ বাছাই করে নিতে চাচ্ছেন আমাদের থেকে, টাইগার মুরগির শুধু মোরগ বাছাই করে নিলে 90% মোরগ বাছাই করে আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। স্বাভাবিক বাচ্চার থেকে 7 থেকে 8 টাকা বাড়তি পড়বে। এছাড়া আমাদের কাছে দেশি মুরগির বাচ্চা পাবেন আজকে। দেশি মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে 50 থেকে 52 টাকা। আমাদের কাছে অরিজিনাল দেশি মুরগির বাচ্চা পাবেন। এবং আমাদের কাছে ক্যাম্বেল হাঁসের বাচ্চা রয়েছে, প্রতি পিস ক্যাম্বেল হাঁসের বাচ্চা রেট পড়বে 45 থেকে 47 টাকা। এছাড়া কালার বার্ড আমাদের কাছে রয়েছে, বর্তমান কালার বার্ড প্রতি পিস বাচ্চা রেট পড়বে 48 টাকা, যেগুলো 40 থেকে 42 দিনের মধ্যে 1 কেজি 100-200 গ্রাম ওজন আসে। এগুলো মুরগি আমাদের কাছে পেয়ে যাবেন প্রতি পিস বাচ্চা রেট 48 টাকা। তো খামারি ভাইরা, আপনারা যারা ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, যেমন Sonali classic hybrid, super hybrid, tiger, মিশরীয় ফাওমি, কালার বার্ড সহ প্রত্যেকটা মুরগির বাচ্চা আমাদের কাছে সবচেয়ে কম দামে পাইকারি দামে সংগ্রহ করতে পারবেন। তাই যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আপনারা যদি আপনাদের বিস্তারিত কিছু জানতে চান অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশের 64টা জেলায় আমাদের নিজস্ব পরিবহন দ্বারা বাচ্চাগুলো আমাদের নিজ দায়িত্বে পৌঁছে দিয়ে থাকি। তাই আমাদের কাছে পৌঁছানোর সময় কোনো ধরনের বাচ্চা যদি মারা বা ক্ষতিগ্রস্ত হয়ে থাকে, সেই ক্ষতিপূরণের অর্থ আমরা কাস্টমারদের সরাসরি ফেরত দিয়ে থাকি। আমাদের নিজস্ব পরিবহন যেখানে পৌঁছানো সম্ভব হয় না সেখানে সিএনজি অথবা বাসের মাধ্যমে আমাদের নিজ দায়িত্বে বাচ্চাগুলো আমরা কাস্টমারদের ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কাছে সর্বনিম্ন 100 পিস অর্ডার করতে পারবেন এবং সর্বোচ্চ যত খুশি অর্ডার করতে পারে। তো বেশি দেরি নয়, এখন আপনাদের সুবিধার্থে ব্রয়লার মুরগির বাচ্চা রেটগুলো আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। আজকে ব্রয়লার মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে 47 থেকে 48 টাকা এবং কোম্পানি ভেদে জায়গা ভেদে এটা আপনাদের প্রায় 50 টাকা পর্যন্ত কিনতে হতে পারে। তো আজকে কাজী কোম্পানির প্রতি পিস বাচ্চা 48 টাকা, কাজীর লোমান আজকে 47 থেকে 48, আজকে প্যারাগন 45 থেকে 47 টাকা, নাহার আজকে 47 থেকে 48 টাকা, প্রভিটা আজকে 47 থেকে 48 টাকা, চেরিশ আজকে 48 থেকে 49 টাকা। এবং আজকে বি গ্রেডের যে বাচ্চাগুলো রয়েছে এগুলো আপনার 38 থেকে 40 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো আপনারা যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই ভেবে চিনতে ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো তোলার চেষ্টা করবেন। আর ব্রয়লার মুরগির বাচ্চা রেট কিন্তু বর্তমান কিছুটা কমতির দিকে রয়েছে। তো অবশ্যই বাচ্চাগুলো তোলার আগে বাজার যাচাই বাছাই করে একজন বিশ্বস্ত ডিলারের কাছ থেকে বাচ্চাগুলো সংগ্রহ করবেন, যাতে পরবর্তী সময় আপনাদের কোনো ধরনের ঝামেলা না হয়। এবং সোনালী গ্রুপের Sonali classic hybrid, super hybrid, tiger, মিশরি ফার্মি এগুলো যারা নেবেন আমাদের অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়া আমাদের কাছে রয়েছে তিতির, ব্রাহ্মা, সিল্কি, কেদারনাথ, টার্কি এ ধরনের বাচ্চা, শৌখিন জাতীয় মুরগি যারা সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবং যারা বেশি ধরনের বাচ্চা নেবেন 4000, 5000, 3000, অবশ্যই আমাদের সঙ্গে কথা বলে কম্প্রোমাইজ করে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। ডিলার পর্যায়ে যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের কাছে পাইকারি দামে সবচেয়ে কম দামে, এবং খামারি পর্যায়ে যারা নিতে চাচ্ছেন আমরা সবচেয়ে কম দামে পাইকারি দামে বাচ্চাগুলো আমরা হোলসেল করে থাকি আমাদের নিজস্ব পরিবহন দ্বারা। তাই যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন এখনই ডিসপ্লে দেওয়া নাম্বারে কল করুন।
এখন আপনাদের সুবিধার্থে ব্রয়লার মুরগির পাইকারি রেটগুলো আপনাদের একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। আজকে ব্রয়লার মুরগি সারা বাংলাদেশে 128 থেকে শুরু করে 135 টাকার মধ্যে ব্রয়লার মুরগি কিনা বেচা হয়েছে। সেই সাথে সোনালী মুরগি আজকে 225 থেকে 235 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে এবং আজকে কালার বার্ড 200 থেকে 205 টাকা এবং দেশি মুরগি 350 থেকে 380 টাকার মধ্যে ক্রয় বিক্রয় হচ্ছে এবং আজকে রিজেক্ট ক্লিয়ার বিক্রি হয়েছে আজকে 230 থেকে 240 টাকা। তো এই ছিল ব্রয়লার মুরগি এবং সোনালী মুরগির প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট। প্রতিনিয়ত সবার আগে সঠিক তথ্যটি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।